Solid defense first up.
Lovely drive. She missed out the last time around. This time, such a flowing one from Shafali Verma.
দক্ষিণ আফ্রিকা টিমের উপর যেন বুলডোজার চালালো ভারতের শেফালি ভার্মা ও স্মৃতি মান্ধানারা। শুধু শতরানেই ক্ষান্ত হননি শেফালি ভার্মা, করলেন দ্বিশতরান। প্রথম ইনিংসে শেফালি ভার্মা ১৯৭ বলে ২০৫ রানের ইনিংস খেলেন। অপরদিকে স্মৃতি মান্ধানা ১৬১ বলে ১৪৯ রান করেন। এই দুই মেয়ের দাপট দেখল M.A. Chidambaram stadium. Shefali স্মৃতি ছাড়াও বিশেষ নজর কাড়েন ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, তিনি ৬৯ রান করেন। অপরদিকে রিচা ঘোষ ৮৬ রান করে অপরাজিত থাকেন। ভারতীয় টিম ৬০৩ রান করে ৬ উইকেট হারায়। মেয়েদের ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রীতিমতো তাণ্ডব চলল স্মৃতি শেফালি জুটির। এই দুই তারকার পার্টনারশিপই রানের পাহাড় তৈরি করতে সাহায্য করে। যদিও তাদের কৃতিত্ব ম্লান হয়ে যাচ্ছে দেশবাসীর কাছে, কারণ দেশবাসী এই মুহূর্তে মগ্ন টি-20 বিশ্বকাপ নিয়ে। বিশ্বকাপে কোন পক্ষের হাতে উঠতে চলেছে ট্রফি তা নিয়েও বিশেষভাবে মাতোয়ারা হয়ে রয়েছে। বেশ কয়েকটি রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়লেন শেফালি স্মৃতিরা। তার মধ্যে অন্যতম চলতি বছরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অস্ট্রেলিয়া ৫৭৫ রান করে, যা বিশ্ব রেকর্ড ছিল। এবার ভারতীয় প্রমীলা বাহিনী দাপট দেখালো, ৫৭৫ রানকে তো পার করলই, তার পাশাপাশি ৬০০ রান করার দুঃসাহস দেখালো।
That was in the air as well, but far away from the fielder, and that'll go down to the boundary. This one through the offside, trademark Mandhana cover drive.